ফ্রান্সে এখন সামার ভ্যাকেশন চলছে, জুলাই আগস্ট এই 2 মাস পুরোই সামার ভ্যাকেশন থাকবে। আর এই সামার ভ্যাকেশনটা কিন্তু ফ্রান্সে অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, অনেক ধরনের ফান ফেয়ার থাকে। যেহেতু ভ্যাকেশন চলছে তো সবাই এগুলো অনেক বেশি এনজয় করে, আমরাও তার ব্যতিক্রম নয়। আজকে হচ্ছে আমরা চলে এসেছি সেন্ট জার্মান অনলে। সেন্ট জার্মান অনলেতে প্রতি বছরই এই ফান ফেয়ারটা হয়। আর এই জায়গাটার কিছু ছবি আমরা দিয়েছিলাম, তো কিছু আপু ভাইয়েরা জিজ্ঞেস করেছে যে এখানে কোনো এন্ট্রি ফি আছে কি না। এখানে আসলে কোনো এন্ট্রি ফি নাই, তবে ভিতরে অনেক ধরনের রাইড এবং অ্যাক্টিভিটিস আছে, সেগুলোতে উঠতে হলে আপনাদেরকে অবশ্যই টিকিট কেটে উঠতে হবে। আর টিকিটের প্রাইসটা প্রত্যেকটা আলাদা আলাদা, মিনিমাম 3 ইউরো থেকে আর কি শুরু আমার যতটুকু মনে পড়ে। তারপরে হচ্ছে 5 ইউরো, 7 ইউরো, এগুলো আসলে ডিপেন্ড করে কোন অ্যাক্টিভিটিস বা কোন রাইডগুলো কীরকম তার উপরে। আর এই তো এটা মূলত রাতের বেলায় হয়। তো আমরা গিয়েছিলাম হচ্ছে রাত 10টার দিকে।
Voilà, ici les gagné, ici le remonté les jeunes, c'est le moment. À la terre de pelouse, je vais laisser.
Saint Germain অলের এই ফান ফেয়ারটা কিন্তু প্রতি বছরই সামার ভ্যাকেশনও হয়ে থাকে। আর এই বছর আমি যতটুকু জানি মিডল অফ আগস্টে এটা শেষ হয়ে যাবে। তো প্যারিসের আশেপাশে যারা আছেন বা প্যারিসে যারা আসেন তারা আসলে ঘুরে যেতে পারেন, কারণ এখানে কিন্তু বাচ্চাদের জন্য বা বড়দের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস রয়েছে।
আমি
শিওর বাচ্চা বড় যারাই আসবে তারাই এখানে অনেক বেশি এনজয় করবে। আর এই তো তাহানকে এই রাইডটা উঠিয়েছিলাম, এটা কিন্তু বড়দের, কিন্তু সে অনেক বেশি এনজয় করেছে। আর ওদের আসলে এই দেশি বাচ্চাগুলো আমি দেখলাম ভয়ভীতি খুবই কম, ওরা যে কোনো রাইডে যে কোনোভাবে উঠতে পারে। আমার বেশি মানে খুব দ্রুত যে রাইডগুলো ঘুরে ওগুলো উঠলে আমার অনেক বেশি ভয় লাগে, কিন্তু আমার ছেলেকে দেখলাম তার কোনো ভয়।
অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বাচ্চাদের রাইডে চড়ালাম, তারপর দেখি বেজে গিয়েছে প্রায় রাত 1টা। তো ভাবলাম হালকা পাতলা কিছু খেয়ে নেই। তো এরপরে হচ্ছে গেলাম চুরুসের দোকানে, গিয়ে দেখি বিশাল বড় লাইন। আমি বুঝি না এত রাত, তারপর এত বড় লাইন ছিল। তারপর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে হচ্ছে আমরা চুরুস কিনলাম। চুরুস কেনার পর সবাই আনন্দ করে চুরুস খেলাম। আর কোথাও গেলে তাইবা তাহান ওরা অনেক বেশি আনন্দ করে, বিশেষ করে এই ফান ফেয়ারগুলোতে ওদের অনেক বেশি ভালো লাগে। আর ওদের আনন্দ দেখলে আমাদেরও অনেক বেশি ভালো লাগে, কারণ আমাদের জীবনে এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের সন্তানেরা, ওদের খুশি আমাদের খুশি। ওরা যেখানে কমফোর্টেবল, ওরা যেখানে খুশি, সেখানেই আমাদের বেশি ভালো লাগা কাজ করে। যাই হোক, অনেক ঘোরাঘুরি হচ্ছে আলহামদুলিল্লাহ এই সামারে। একটার পর একটা সে ভিডিওগুলো আসবে, সবাই সাথেই থাকবেন। নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখাবো। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।